আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু দেখেন একেবারে মানে অনেকগুলো আমাদের ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি চলে আসছে, আপডেট নতুন নতুন ডিজাইনের শাড়ি চলে আসছে। দেখেন এখানে একটা দুইটা ডিজাইন না, এখানে পর্যাপ্ত পরিমাণ ডিজাইনের ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যারা এই টানা বানা কাতান শাড়িগুলো কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন, একেবারে অফার দামে দিব। দেখেন এক একটা শাড়ি আপনারা যেখানে যাবেন টানা বানা কাতানের ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি আছে, এটা কিন্তু অনেক পিওর একদম অরিজিনাল ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি। তো এই শাড়িগুলো কিন্তু আঁচলে তারসেল লাগানো আছে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে কিন্তু এগুলো পেয়ে যাবেন একেবারে অফার প্রাইস। সামনে পুজো আছে, পুজো উপলক্ষে অফার প্রাইসে দিব মাত্র 2700 টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 2700 টাকা করে। আমি শুধু কালারগুলো দেখাচ্ছি, আমি খুলবো না, আজকে খুলবো না। যারা আসতে চান আমাদের দোকানে সরাসরি এসে কিনতে পারবেন। এটা হলো জাম কালার, আর পুরো পাড়ে কিন্তু এরকম স্টোন লাগানো আছে এবং আঁচলে কিন্তু স্টোন লাগানো আছে। অনেক সুন্দর গর্জিয়াস ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2700 করে। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। এটা হলো বোতল গ্রিন কালার, এটা হলো জাম কালার, এটা কিন্তু আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা জাম কালার, এটা কিন্তু আরেকটা ডিজাইন। দেখেন এটা কিন্তু ডিজাইনটা কিন্তু আরেকটা একদম ডিফারেন্স ডিজাইন। দেখেন প্রাইস থাকবে মাত্র 2700 টাকা করে। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 2700 টাকা। এটা ব্লু কালার, দেখেন কালারগুলো দেখছেন, এটা জাম কালার, দেখেন ডিজাইন দেখেন। তো ফ্রেন্ড যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন সকাল সকাল। আগামীকাল আসলে কিন্তু এই সুন্দর সুন্দর ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। অনেক শাড়ি আছে, দেখেন একটা ডিজাইন দেখেন, সেম প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি, প্রাইস অনলি মাত্র 2700 টাকা। দেখেন সব জায়গাতে কিন্তু এই শাড়িগুলো 3000, 3500, 4000 করে সেল করে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে কিন্তু পেয়ে যাবেন মাত্র অনলি 2700 টাকা হলে এই ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন দেখেন, সেম প্রাইস থাকবে। ডিজাইন কিন্তু প্রত্যেকটা সুন্দর, সেম প্রাইস থাকবে 2700 টাকা। আজকে কিন্তু অনেক ডিজাইন নিয়ে আসি, একটা দুইটা শাড়ি কিন্তু নিয়ে আসি নাই। তো ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, সেম প্রাইস, প্রাইস 2700 টাকা, প্রাইস পড়বে 2700 টাকা। ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ি মাত্র প্রাইস থাকবে 2700 টাকা। দেখেন এটা সবুজ কালার, সেম প্রাইস থাকবে 2700 টাকা। দেখেন ডিজাইন দেখছেন কত সুন্দর ডিজাইন। এ দেখেন আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, সেম প্রাইস থাকবে। আপনারা ডিজাইনগুলো খেয়াল করেন এবং পাড়ের ডিজাইনগুলো খেয়াল করেন। দেখেন ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন। দেখেন এক একটা এক এক কালার, এক এক ডিজাইন। দেখেন জাম কালার, সেম প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। 3000 টাকা নিচে কেউ বেচে না, সর্বনিম্ন 3000 3500 টাকা নিচে কেউ বেচে না, আমরা দিচ্ছি মাত্র 2700 টাকা। দেখেন 2700 টাকা করে ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি। দেখেন এটা কিন্তু পাটটা কাটার করা, পাটটা কিন্তু কাটার করা পার, প্রাইস পড়বে 2700 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, 2700 টাকা প্রাইস।
কালার দেখেন, জাম কালার, বোতল গ্রিন কালার, এটা হলো মেরুন কালার। দেখেন এটা হলো মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি। ইন্ডিয়ান বডি কিন্তু এটা, বডি কিন্তু এটা থাকবে। ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2700 টাকা। দেখেন এ দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই বডি এটা থাকবে, এটা আঁচল থাকবে। অনেক সুন্দর শাড়ি, ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি, মাত্র 2700 টাকা। তো ফ্রেন্ডস যারা আসতে চান আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। আসলে কিন্তু এই সুন্দর সুন্দর ইন্ডিয়ান শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি করতে। দেখেন এটা কিন্তু বডি হবে এরকম, পাটটা হবে কিন্তু কাটোর করা পাড়, অনেক সুন্দর শাড়ি, মাত্র 2700 টাকা প্রাইস। দেখেন জাম কালার,
এখন এটা কিভাবে হয় বলেন? এখন শাড়ি পাঠায় দিচ্ছি, তারপরে হচ্ছে আপনি রিসিভও করে নিলেন।
সি গ্রিন কালার, আর একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন,
আপনি যদি ওখানে দেখে তারপরে একটা দিয়ে দিতেন একটা তাহলে তো সমস্যা ছিল না।
আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন। কালার দেখছেন, সি গ্রিন কালার, এই জাম কালার, অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা কিন্তু আরেকটা ডিজাইন, খেয়াল করেন ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিফারেন্স। আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে। সবুজ কালার, মেরুন কালার, জাম কালার।
এখন এটা এভাবে তো হবে না, কারণ সেল হয়ে গেল
তো যারা কিনবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আসলে কিন্তু এই সুন্দর সুন্দর ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি করে, মাত্র প্রাইস পড়বে 2700 টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি আগেই বলতেন এখন।